অনুপাত ছাড়া নাকি বাংলাদেশে নির্বাচন হবে না। যারা এই কথা বলছে তারা একটা চরের দল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রিসেন্টলি আপনারা দেখেছেন বিএনপির সালাউদ্দিন চৌধুরী স্যার তিনি চরমোনাই দলকে নিয়ে কিছু উল্টাপাল্টা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে তারা হচ্ছে চরের দল এবং চরমোনাই পীর সাহেবের দলকে ইঙ্গিত করে তাদের বিষয়ে অনেক মন্তব্য করেছেন। আওয়ামী লীগের আন্ডারে চরমোনাই পীর সাহেবরা নির্বাচনে গিয়েছিল, বিশেষ করে বরিশালের যে সিটি নির্বাচনে আপনারা জানেন প্রিয় দর্শক, সব নির্বাচনেই কিন্তু বিএনপি জামাত যেটা করেছে চরমোনাইও কিন্তু সেটা করেছে। লাস্ট বিএনপি জামাত শিবির সিটি নির্বাচনগুলো বর্জন করেছিল, কিন্তু চরমোনাই পীর সাহেব তাদের বরিশালে ক্যান্ডিডেট দিয়েছিল এবং সারা বাংলাদেশে তারা সিটি নির্বাচনগুলোতে আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বী করার জন্য তারা প্রার্থী দিয়েছিল। সেই জায়গা থেকে ওই যে চরমোনাই পীর সাহেব যে মায়ের খেলো বরিশালে যে তিনি আঘাতপ্রাপ্ত হলেন, তার দাঁত দিয়ে রক্ত বেরোলো। প্রিয় দর্শক, এটাকে সালাউদ্দিন চৌধুরী স্যার কটাক্ষ করে বলেছিলেন যে আওয়ামী লীগের আন্ডারে তারা নির্বাচনে গিয়েছিল, তাদের নির্বাচনে বৈধতা দিয়েছিল, আবার সেই নির্বাচনে গিয়ে মায়ের খাইছে, তাদের দন্তন মুবারক শহীদ হয়েছে।
আমরা বর্জন করেছিলাম, সেখানে একটা দন্ত মোবারক শহীদ হয়ে গিয়েছে।
তো এই ধরনের অনেক কথাবার্তা বলেছে। এরপর বলেছেন যে পিআর পদ্ধতিতে যারা নির্বাচন চায় এরা হচ্ছে চরের দল। এখন আমি সর্বপ্রথম ভাবছিলাম কি চোরের দল বলছে, পরবর্তীকালে ভালোভাবে শুনে দেখি যে তিনি বলছেন যে চরের দল। চরের দল বলতে তিনি বুঝিয়েছেন চরমোনাইয়ের যে চরে যে তাদের যে মার্কাজ আছে, মাদ্রাসা আছে এবং চরমোনাই সাহেবের বাড়ি, তো সেই চরমোনাইকে চরের দল বলেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের চরের দল বলেছে। এরপরে তিনি আরও বলেছেন
যারা ষোলো বছর আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য হাত পাখা দিয়ে বাতাস করেছে।
গত ফ্যাসিবাদের সময় যারা হাত পাখা দিয়ে আওয়ামী লীগকে বাতাস করেছে তারা এখন পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। সব মিলিয়ে তিনি যেভাবে বক্তব্যটা দিয়েছেন সম্পূর্ণ বক্তব্যটা ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে দিয়েছেন এবং তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেবদেরকে ইঙ্গিত করেই তিনি এই ধরনের মন্তব্য করেছেন, এটা সবার কাছে স্পষ্ট। প্রিয় দর্শক, এরপরে আমরা দেখলাম যে এই বক্তব্যের পরে তার প্রতিবাদ জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং চরমোনাই পীর সাহেবরাও, বিশেষ করে ফয়জুল করিম এর বিরুদ্ধে কথা বলেছেন। এরপরে আপনার তাদের যে মূল পীর সাহেব রয়েছেন রেজাউল করিম, তিনিও বলেছেন যে বিএনপি বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে সেখানে চাঁদাবাজি করতেছে না। তো পিআর পদ্ধতিতে নির্বাচন চায় চরের দল বলেছে, এতে চরমোনাই পীর সাহেবরা মাইন্ড করে নাই। তারা বলেছে যে হ্যাঁ, আমরা যেহেতু চরের মানুষ, আমরা চরের মানুষ, আমরা চরের দল হতেই পারি, কোনো এটা স্বাভাবিক ব্যাপার, এতে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা চোরের দল না। যারা খাম্বা চুরি করছে, তারপর দুর্নীতি পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, এরপরে আপনার বিভিন্নভাবে চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করছে, দখলদারিত্ব করছে, বিভিন্ন বিভিন্নভাবে বিএনপিকে ডাইরেক্ট সরাসরি চরমোনাই পীর সাহেব বলেছেন চোরের দল। তারা হচ্ছে চোরের দল, আমরা হচ্ছে চরের দল, কোনো সমস্যা নাই, চরের দল কোনো সমস্যা নাই, কিন্তু আমরা চোরের দল না। প্রিয় দর্শক, এভাবেই প্রিয় দর্শক এভাবেই বিএনপিকে ধুলাই করেছে চরমোনাই দুই পীর সাহেব। তো এখন কথা হলো যে প্রিয় দর্শক, এখন কিন্তু চরমোনাই কিন্তু একা না, মনে রাখতে হবে, বাংলাদেশে জামাত ইসলাম চরমোনাই যেহেতু এক হচ্ছে, আগামীতে ভোটের ময়দানে যেহেতু একটাই বাক্স থাকবে, তো সেই ক্ষেত্রে এখন যদি বর্তমান চরমোনাইকে নিয়ে যদি উল্টোপাল্টা বিএনপি কোনো কথাবার্তা বলে, সেই জায়গায় কিন্তু আমাদের কিন্তু গায়ে লাগবে। আমরা কিন্তু এটার পাল্টা জবাব দেবো, সেই জায়গা থেকে কিন্তু আমরা কিন্তু পাল্টা জবাব দিচ্ছি। এখানে চরমোনাইকে বলতে চাই, ভাববেন না যে আপনারা একা, আপনাদের বিরুদ্ধে কথা বলছে আর আমরা চুপ করে থাকবো, সারা বাংলাদেশের জামাত শিবির চুপ করে থাকবে, বিষয়টা কিন্তু এরকম ভাববেন না। আমরা কিন্তু আপনাদের পাশে আছি, অতএব ভয় পাওয়ার কোনো কিছু নাই। জামাত শিবির কিন্তু আপনাদের পাশে আছে। আপনাদের বিরুদ্ধে যত অপপ্রচার করা হোক, মিথ্যাচার করা হোক, যাই করা হোক না কেন, আমরা তার দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যেহেতু আগামীতে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে, ইসলামের বিপক্ষে, ইসলামী দলের বিপক্ষে যারাই কথা বলবে তাদেরকে আমরা অনলাইন সোশ্যাল মিডিয়ায় ধুলাই করব। আর আপনাদেরও দায়িত্ব আছে, চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যত লোক আছেন, জামাত শিবিরের লোকজন আছেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা দাঁত ভাঙা জবাব দেবো তাদেরকে। তারা মিডিয়াতে যেভাবে আমাদের বিরুদ্ধে কথা বলবে, ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে, মিথ্যাচার করবে, প্রোপাগান্ডা করবে, তাদের বিরুদ্ধে আমরা দাঁত ভাঙা জবাব দেবো। এই জন্য আপনাদেরকে বলবো, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? তো আগামীতে আমরা এই যে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার কারণেই কিন্তু তাদের কিন্তু গায়ে জ্বালা পোড়া শুরু করছে। ইতিমধ্যেই কিন্তু তারা ক্ষমতায় আসে নাই, কিন্তু এই দশ মাসে তারা নিজেদের মধ্যে অন্তঃকন্দলে কিন্তু ইতিমধ্যে একশো পঁয়ষট্টি প্লাস ইতিমধ্যেই কিন্তু মারামারি, কাটাকাটি, হানাহানিতে তাদের ধারা, তাদের হাতে একশো পঁয়ষট্টি প্লাস মানুষ নিহত হয়েছে। যে দল ক্ষমতায় আসে নাই এই দশ মাসে তাদের হাতে যদি একশো পঁয়ষট্টি মানুষ হত্যার যদি আপনার ই থাকে, ছাপ থাকে, আগামীতে ক্ষমতা আসলে তারা কী করবে? চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই যে এই দলটা সারা বাংলাদেশে করতেছে না। যেটা চরমোনাই পীর সাহেবরা বলেছে যে সারা বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে সেখানে চাঁদাবাজি নাই বিএনপির, তো সরাসরি বলেছে। তো এরা যদি ক্ষমতায় আসে কী করবে বলেন? ইউনূস সরকার, নিরপেক্ষ সরকার, তত্ত্বাবধায়ক সরকার, যাই বলেন না কেন, অন্তর্বর্তী সরকার, তারা এটা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। বিএনপি শৃঙ্খলা মানতে পারতেছে না। বিএনপির লোকজন বলতেছে একটা বড় দল, আমাদের দলের লোকজন কিছু লোক করতেই পারে। আরে ভাই, কিছু তো আসছে না। সারা বাংলাদেশে যেভাবে চলতেছে, এবং ইতিমধ্যে আপনার যত লোক আপনার বহিষ্কার করেছেন, তিন হাজার অলরেডি বহিষ্কার করেছেন। তো চিন্তা করে দেখেন যে তিন হাজার অলরেডি তাদের নেতাকর্মীদেরকে বহিষ্কার করা হয়ে গেছে, তার মানে কি পরিমাণ তারা করতেছে। তো তারা তাদের বিএনপি পরিচালনা করতে ব্যর্থ হয়েছে, নিজেদের দলের নিয়ম শৃঙ্খলা শৃঙ্খলা তারা ভঙ্গ করতেছে। তারা নিজেদের দল পরিচালনা করতে, নিজেদের লোকদেরকে সামাল দিতে তারা আজকে হিমশিম খাচ্ছে। তো নির্বাচন এখনও হয় নাই, ক্ষমতা এখনও আসে নাই, নিজেদের দলের কর্মীদেরকে নিয়ম শৃঙ্খলা তাদেরকে সামাল দিতে যদি এই অবস্থা হয়, একশো পঁয়ষট্টি প্লাস হত্যা হয়, আগামীতে ক্ষমতা আসা পরে সম্ভব তাদের দ্বারা? এরপর তো তারা পাওয়ারে যাবে, তখন তো নেতাকর্মী আরও শৃঙ্খল হয়ে যাবে। আপনি কয়জনরে বহিষ্কার করবেন? সারা বাংলাদেশে দেখা যাবে তখন আপনার বিএনপির লোকজন, ছাত্রদলের লোকজন সব বহিষ্কার করতে হবে, তখন কি করবেন? পারবেন না। অর্থাৎ আগামীতে দেশের জনগণকে বলতে চাই যে এক ফ্যাসিবাদ গেছে, দ্বিতীয় কোনো ফ্যাসিবাদকে ক্ষমতায় আনেন না। যদি দ্বিতীয় কোনো ফ্যাসিবাদকে ক্ষমতায় আনেন, তার পরিণতি খুব ভয়াবহ হবে। দশ মাসে দেখছেন আগামীতে কতটা ভয়ানক হতে পারে, তার নমুনায় দশ মাসে দেখছেন। অর্থাৎ বি কেয়ারফুল। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।